আর শ্রাবণের চতুর্থ সোমবার, আর আজকে আমি বাড়িতেই এক বিশেষ উপায়ে শিব পুজো করলাম। এই শিব পুজোটা হচ্ছে পার্থিব শিব পুজো। পার্থিব অর্থাৎ মাটির তৈরি শিবলিঙ্গ তৈরি করে হাতে সদ্য সেটাকে তৈরি করে সেটাতে আমি ও শিবা সব কিছু দিয়ে দুধ, গঙ্গা জল, ঘি, মধু সব কিছু দিয়ে আমি অভিষেক করব। তো দেখো, প্রথমে একটা বেলপাতা দিয়ে তার উপরে আমি পার্থিব শিবটা গড়ে নিচ্ছি হাতে করে। এই শিবটা এই শ্রাবণ মাসেই কিন্তু তৈরি করে তৈরি করে পুজো করতে হয়, কারণ এই এই পার্থিব শিবের এই এই শিবের থেকেও তিন গুণ ফলপ্রাপ্ত হয় বলে জানা শাস্ত্রে বলা আছে। তো পার্থিব শিবলিঙ্গ করলে নাকি হাতের রেখাও বদলে যায় বলে শুনেছি। বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। আমার কিন্তু শিবের পুজো করতে খুব ভালোই লাগে, তাই আমিও কোনো রকম না দুনুমুনু করে আমি কিন্তু পুজো করেই নিলাম শিবলিঙ্গ তৈরি করে। আর এই শিবলিঙ্গটা তৈরি করার পরে আমি কিন্তু এটাকে পুজো করার পরে সন্ধ্যের দিকে এটাকে নদীতে ভাসিয়ে দিতে হয়। যেহেতু এখানে নদী নেই, সেই জন্যে আমি ও আমি পদ্ম গাছের টবের মধ্যে এটাকে বিসর্জন করব, পুকুরে দেবো না। কারণ আমি জানি যে ঘরের কোনো রকম শুভ জিনিস বাইরে দিতে নেই, তো সেই জন্যে আমি পুকুরে দেবো না, আমি পদ্ম গাছের টবের মধ্যে এটাকে বিসর্জন করব। তো দেখো, আমি এদিকে শিবলিঙ্গটা তৈরি করে নিচ্ছি। এটা অবশ্য গঙ্গা মাটিতে তৈরি করতে হবে, আর এটাতে এটা খুব একটা দারুণ ভালো উপায়। অবশ্যই এটা প্রত্যেক সোমবারই করা উচিত, কিন্তু আমি একটা সোমবারই করলাম, লাস্টের সোমবারটায়। আর যারা পারে তারা প্রতিবারই করার চেষ্টা করে। তো এটা খুব একটা দারুণ উপায়, অবশ্যই করে করতে পারো। আমিও করলাম। দেখো, রেকাবির মধ্যে এমন কোনো কঠিন কাজ নয় এটা। গঙ্গা মাটিটা একটু ভিজিয়ে রেখে জাস্ট হাতে করে একটু দোলা পাকিয়ে শেপ দিয়ে নিলাম। তো খুবই ভালো লাগলো, খুব আনন্দ সহকারেই করলাম। তো কারা কারা এইভাবে পুজো করো অবশ্যই বলবে। আমি তো করলাম, আর সমস্ত কিছু জোগাড় জান্তি করে নিয়েছি। আমার ঘরের শিবটাকেও যেভাবে আমি অভিষেক করব, এটাকেও সেইভাবেই করব। সব কিছু একই প্রক্রিয়াতেই আমি অভিষেক করব। তো এইভাবে আমি আজকের চতুর্থ সোমবারটা আমি পুজো করলাম। এই আমার আজকে পুজোর বিধি। তো অবশ্যই সবাই কিন্তু করার চেষ্টা করবে। আর অবশ্যই বর্ষার জল, বৃষ্টির জল কিন্তু শিবলিঙ্গে অভিষেক করতে হয়, কারণ বৃষ্টির জল, সমস্ত কিছু প্রাকৃতিক জিনিস দিয়েই কিন্তু শিবের পুজো করতে হয়। তাই বৃষ্টির জলটা প্রাকৃতিক, গঙ্গার জল তো আছেই আছে, বৃষ্টির জল দিয়েও আমি কিন্তু শিবাভিষেক করব। তো দেখো, আমি শিবলিঙ্গটা বানিয়ে নিচ্ছি। তো যে যেমনভাবেই পারো সেইভাবেই বানাবে, আর আমি দেখো এরকমভাবেই বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর শিবলিঙ্গ অবশ্যই বেলপাতা চড়িয়ে কিন্তু শিবলিঙ্গে জল ঢালতে হয়। এটাও আমি বেলপাতা দিয়েই শিবলিঙ্গে জল ঢালবো, আর বেলপাতার ওপর দিয়ে শিবলিঙ্গটা রেখেছি। তো এইভাবেই আজকের শিব পুজোটা আমি সেরে ফেললাম। তো দেখো ফাইনালি লুকটা কেমন হয়েছে। ছোট্টর মধ্যে বেশি বড় করা হবে না, একদম বুড়ো আঙুলের মাপের সমান করতে হবে। আর এদিকে আমি দুধের মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছি, মধু, তারপরে ঘি, সব কিছু। এদিকে আমি বেদানাও নিয়ে নিয়েছি, চাল নিয়ে নিয়েছি, সবুজ মুগ ডাল নিয়েছি, সব কিছু নিয়ে আমি অভিষেক করে নেবো। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, আর কারা কারা কীভাবে পুজো করো অবশ্যই বলবে। আমার আমার পুজোর বিধি, আমি সমস্ত কিছু আচার নিয়ম মেনেই পুজো করি। আর এটা আমার প্রথম থেকেই আমার অভ্যাস, আমি ছোটোর থেকেই শিব পুজোতে আমার বিশেষ মানে টান। শিবের পুজো, শিব মানেই আমার দুর্বলতা একটা। আর শিবের পুজো করতে আমার ভালোই লাগে, ছোটোর থেকেই আমি শিবের পুজো করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই। আর এদিকে আমার পুজো সারা হয়ে গেছে, আরতি, কর্পূরের আরতিটা মাস্ট। বল আমি এদিকে আমার গাছের একটা পদ্ম ছিল সেটাও দিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই, চলে আসবো নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো সব কিছু দিয়ে পুজো সারা হয়ে গেছে। তো ধন্যবাদ আজকের মতো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।